আসসালামু আলাইকুম, matrimonial থেকে আমি অর্পিতা আবারও চলে এসেছি। সবাই কেমন আছেন? আজকে আমি একটা ইনফরমেশন ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের matrimonial অ্যাপসটা নিশ্চয়ই সবাই ইউজ করছেন। আমাদের অ্যাপসে কিন্তু নতুন নতুন কিছু ফিচার চলে এসেছে, যেগুলো আপনারা ইউজ করে খুব সহজেই আরও আপনার মন মতো জীবনসঙ্গী খুঁজে পাবেন। আমাদের একটি নতুন ফিচার চলে এসেছে, যেটা ভয়েস ইন্ট্রো। আপনি হচ্ছে তিন মিনিটের একটি ভয়েস পোস্ট করতে পারবেন, যেটা আমাদের অ্যাপসের সব মেম্বাররা শুনতে পারবে। আপনি আপনার প্রোফাইলে যাওয়ার পর প্রথমে তো আপনি রেজিস্ট্রেশনটা করবেন, আমাদের আইডি আর পাসওয়ার্ড দিয়ে হচ্ছে আমাদের অ্যাপসে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার প্রোফাইলে গেলে আপনি সেখানে দেখতে পারবেন যে আপনাকে তিন মিনিটের একটা ভয়েস পোস্ট করার একটা অপশন আছে, প্রথমেই থাকবে। আপনি সেখানে ক্লিক করলে আপনি তিন মিনিটের একটা ভয়েস দিতে পারবেন। সেখানে আপনি কি দিবেন, আপনি কি চাচ্ছেন বা আপনি আপনার ডিটেলসটা আপনি দিবেন, আপনি কি করেন, কোথায় আছেন, আপনি কি পেশায় নিয়োজিত আছেন, আপনার বয়স, উচ্চতা, আপনার টোটাল ডিটেলসটা আপনি বলতে পারেন, বা আপনি কিরকম জীবনসঙ্গী খুঁজছেন, আপনি যেটা মনে করেন আমাদের বিবাহ রিলেটেড বা matrimonial আপনি সবাইকে কি জানাতে চাচ্ছেন সেগুলো সম্পর্কিত একটা ভয়েস দিবেন। যখন এটা আমাদের অ্যাডমিনের কাছে আসবে, তারা যদি অ্যাপ্রুভ করে এবং আমাদের অ্যাপসে যত মেম্বার আছে সবাই কিন্তু আপনার ভয়েসটা শুনতে পারবে। এছাড়া কিন্তু আমাদের আরেকটা অপশন চলে এসেছে, আপনারা কিন্তু ফ্রিতে চারটা ছবি দিতে পারবেন। লগ ইন করার পর হোম পেজে গেলে উপরে দেখবেন প্লাস একটা চিহ্ন আছে, যেখানে আপনি ফ্রি ফটোস একটা অপশন পাবেন। ফ্রি ফটোসে গেলে কিন্তু আপনি সেখানে চারটা ছবি আপনি একদম ফ্রিতে অ্যাড করে দিতে পারছেন, যেটা আপনার প্রোফাইলে শো করবে এবং যারা matrimonial মেম্বার আছে সবাই কিন্তু আপনার সেই চারটা ছবি দেখতে পারবে। এছাড়া প্রোফাইল পিকচার কিন্তু আপনি চেঞ্জ করতে পারছেন। প্রতিটা প্রোফাইল পিকচার চেঞ্জ করার জন্য আপনার বিশ টাকা করে কেটে নিবে। মানে আপনার অ্যাকাউন্টে যদি আপনি টাকা রিচার্জ করেন সেক্ষেত্রে বিশ টাকা করে রিচার্জ করতে হবে একটা প্রোফাইল পিকচার চেঞ্জ করার জন্য। আপনি প্রোফাইল পিকচারটা দেওয়ার পর কিন্তু সেটা আমাদের অ্যাডমিনের কাছে যাবে, তারা যদি অ্যাপ্রুভ করে তখন আপনার প্রোফাইল পিকচারটা চেঞ্জ হয়ে যাবে। যদি তারা অ্যাপ্রুভ না করে সেক্ষেত্রে আপনাকে আরেকটা ফটোস অপশন দিয়ে দেওয়া হবে, আপনি আরেকটা ফটো সেখানে অ্যাড করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা দেখে শুনে একটা ভালো ছবি দিবেন, যেটা হচ্ছে আমাদের অ্যাডমিন অ্যাপ্রুভ করে ফেলে। অবশ্যই আপনি এমন একটা ছবি দিবেন যেটা হচ্ছে আপনার ফেস দেখা যায় বা যেটা হচ্ছে একটা সামঞ্জস্যপূর্ণ একটা ছবি। সেক্ষেত্রে আপনারা খুব সহজে কিন্তু প্রোফাইল পিকচার চেঞ্জ করতে পারছেন। আপনি আপনার ভয়েসের মাধ্যমে সবাইকে জানিয়ে দিতে পারছেন যে আপনি কি চাচ্ছেন বা আপনি কিরকম পাত্রপাত্রী চাচ্ছেন, আপনার সম্পর্কিত সকল তথ্য সবাইকে জানাতে পারছেন। সেক্ষেত্রে আশা করি আপনারা খুব সহজেই কিন্তু আপনাদের জীবনসঙ্গী খুঁজে পাবেন। আজকে এ পর্যন্তই, আবারও একটা নতুন ইনফরমেশন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। সবাই ভালো থাকবেন।